ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী লাঠি খেলা সাধারণ মানুষকে আনন্দ দিতে ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে আয়োজন করা হয় এই লাঠি খেলার। কাঁসার শব্দে চারপাশে যেন উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। বাদ্যের তালে তালে নেচে নেচে লাঠি খেলা অঙ্গভঙ্গি প্রদর্শন করে লাঠিয়ালরা খেলোয়াড়রা একে অপরের সঙ্গে লাঠি যুদ্ধে লিপ্ত হয়। লাঠি দিয়ে অন্যের আক্রমণ ঠেকাতে থাকেন, আর এরই মধ্যে নিজের চেয়ে বড় লাঠি নিয়ে অদ্ভুত সব কসরত দেখিয়ে উপস্থিত সবাইকে তাক লাগিয়ে দেন লাঠিয়ালরা। আর লাঠিয়ালরা দলের কুদে এক লাঠিয়ালের কসরত দেখে অভিভূত হন গ্রামীণ লাঠিয়াল এবং প্রবীণ লাঠিয়াল। দল বেঁধে আগত দর্শকদের সালাম বিনিময় করেন লাঠিয়ালেরা। এসব দৃশ্য দেখে আগত দর্শকরা করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসব উৎসাহ দেন। কালের বিবর্তনের হারিয়ে যাওয়া এই লাঠি খেলা দেখতে মেলা প্রাঙ্গণে হাজির হন নানা বয়সের মানুষ। ইট পাথরের টুংটাং আওয়াজকে আর মানিয়ে কিছুটা হলেও পুরানো দিনের গ্রামীণ চিত্র বিনোদন সুযোগ পান বা বয়োবৃদ্ধরা। লাঠিয়াল মেহেদী আক্তার দর্শনার্থীদের বাড়তি আনন্দ ও বিনোদন যোগাতে আমরা লাঠি খেলা দেখাই। এ খেলা আমাদের পূর্বপুরুষের, আমরাও আমাদের সন্তানদের এ খেলা শিখিয়েছি, যাতে তারাও এক খেলা দেখিয়া মানুষকে আনন্দ দিতে পারে। লাঠি খেলা গ্রামীণ ঐতিহ্যের একটি অংশ। দিনব্যাপী উন্নয়ন মেলার দর্শনার্থীদের আকৃষ্ট করতে এ বাড়তি আনন্দ দিতে এ খেলার আয়োজন করা হয়েছে। তাদের চিত্র বিনোদন দিতে ও ঐতিহ্য খেলার টিকিয়ে রাখতে এই আয়োজন করা হয়। লাঠি খেলার আয়োজনকে ঘিরে স্থানীয়দের মাঝে ছিল উৎসবের আমেজ। আধুনিক সভ্যতা ও প্রযুক্তির ছোঁয়ায় হারিয়ে যাওয়ার গ্রাম বাংলার হারানো ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে ব্রাহ্মণবাড়িয়া উপজেলার অনুষ্ঠিত হয়ে গেল বিলুপ্ত লাঠি খেলা। আবহমান বাংলার ঐতিহ্যবাহী এই আয়োজনকে ঘিরে স্থানীয়দের মধ্যে ছিল উৎসবের আমেজ। এ লাঠি খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শকরা। সমাজ থেকে অন্যায় অপরাধ দূর করতে আর হারানো ঐতিহ্যকে ধরে রাখতে এই আয়োজন করা হয়। বিপদগামী যুব সমাজের মাদকাসক্ত মূল্যবোধের অবক্ষয় রোধে লাঠি খেলার মতো আয়োজন পথ দেখাবে, যুক্ত করবে সম্প্রীতির বাঁধনে নিয়মিত আয়োজনের জন্য পৃষ্ঠপোষকতার দাবি করেন আয়োজকরা।
লাঠি খেলা একটি ঐতিহ্যবাহী বাঙালির মার্শাল আর্ট লাঠি দ্বারা এক ধরনের লড়াই যা ভারত ও বাংলাদেশ অনুশীলন করা হয়। লাঠি খেলা অনুশীলনকারীকে লাঠিয়াল বলা হয়। এছাড়াও লাঠি চালনায় দক্ষ কিংবা লাঠি দ্বারা মারামারি করতে পটু কিংবা লাঠি চালনা দ্বারা যারা জীবিকা অর্জন করে তারা লেটেল বা লাঠিয়াল নামে পরিচিত পান। লাঠি খেলাটি লাঠি দিয়ে আত্মরক্ষা দেখায়। ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা পূর্ব বাংলা ও পশ্চিম বাংলার নিরাপত্তার জন্য লাঠিয়ালদের নিযুক্ত করত। চরাঞ্চলে জমি দখলের জন্য মানুষ এখন লাঠি দিয়ে মারামারি করে। মহরম ও পূজা সহ বিভিন্ন ধর্মানুষ্ঠানে এই খেলাটি তাদের পরাক্রম সাহস প্রদর্শনের জন্য খেলা হয়ে থাকে। এই খেলার জন্য ব্যবহৃত লাঠি সাড়ে চার থেকে পাঁচ ফুট লম্বা ও প্রায় তৈলাক্ত হয়। প্রত্যেক খেলোয়াড় তাদের নিজ নিজ লাঠি দিয়ে রণকৌশল প্রদর্শন করে। শুধুমাত্র বলিষ্ঠ যুবকেরা এই খেলায় অংশ নিতে পারে, কিন্তু বর্তমানে শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সব বয়সের পুরুষরাই লাঠি খেলায় অংশ নিয়ে থাকেন। ঈদের সময় ছাদি নামক একটি অনুরূপ খেলা হয়। লাঠি খেলার অসাধারণ ইতিহাস আছে, কিন্তু বাংলাদেশ এর জনপ্রিয় এখন পড়তির দিকে। ঈদ উপলক্ষে লাঠি খেলার আয়োজন ফরিদপুরে সিরাজ।